দেখো, তোমাদের দেখে তোমরা বুঝতে পারবে কিনা জানি না, হাতটা দেখে সব জায়গায় দেখানো সম্ভব নয়। দেখো, বুঝতে পারছো হাতটা কী অবস্থা হয়েছে? এরকম আমার পায়েরও অবস্থা হয়েছে, থাই থেকে মানে সমানে বরফ সেক দেওয়া হয়েছে বোধহয় বেশি, তাই একটু ফোলাটা একটু কমেছে, কিন্তু ব্যথা আছে। এই দেখো, আমি এনে যে কতবার পরলাম, আমি কন্টিনিউ শুধু পরেই যাই। হাতের এখানে খুব লেগেছে, এই আঙুলগুলোতে খুব ব্যথা এখানটায়, যে এখানটাতে ফোলা বুঝতে পারছো তোমরা? খুব যন্ত্রণা বোধ করে যাচ্ছে, এই হাড়গুলো ফুলে ফুলে উঠেছে। আর সব জায়গায় তোমাদের দেখাতে পারবো না, এইটুকু যেটুকু পারবো সেটুকু দেখাচ্ছি। এসছি, আর একদিকে তরকারি হচ্ছে, তার মধ্যে ঘর ঝাড় দিয়ে নিই। তোমরা আবার ভেবো না আমি খাটের নিচ পরিষ্কার করি না, কালকেই ঝাড় দিয়েছি, ভালো করে মুছেছিও, আজকেও মুছবো, কিন্তু রোজ ঝাড় দিই না, যখন দেখি খুব নোংরা আছে তখনই ঝাড়টা দিই। আর তার মধ্যে আমি তো পড়ে গেছি কালকে, আবার এই সাইডটা ব্যথা, তার মধ্যে সেটা নিয়ে করতে হচ্ছে। দেখো কি চুল, দেখো মাথা থেকে যা চুল পড়ে না, অবশ্য তো এখন সবারই মাথা থেকে চুল পড়ে, আর আমারটা নতুন করে আর কি বলবো তোমাদের। দেখো এখন ঘর মোছা শুরু করছি রান্না করতে করতেই। ব্যাক ক্যামেরা করে দেখাই, একটু পরে আমার ললি দেখবে তাণ্ডব নৃত্য করবে এই মপ নিয়ে। আমার ঘরে প্লাস্টিকের অভাব নেই, তো প্লাস্টিক কী করে যে আমার ঘরে এত হয় আমি নিজেই ভেবে পাই না। পা তুলে তুলে পাটাটাই মানে এই তোষকটাকে শেষ করে দিল, পা ঘষে ঘষে তোষক শেষ।
এই ঘরটা একবার ঝাড় দিয়ে নিয়েছি আমি, আবার একবার ঝাড় দিলাম, কারণ এই ঘরটাই তো তখন ঝেড়েছিলাম। আপনারা জানেন তো একটা কি কথা কি, যদি আমার চোখে একবার নোংরা পড়েছে, আমি কিন্তু দিনক্ষণ তখন আমি আর মাথায় রাখতে পারি না। নোংরা চোখে পড়লে আমি সেই নোংরা কতক্ষণে পরিষ্কার করব। এই দিনক্ষণ মেনে দিনক্ষণ দেখে যে করবো, সেসব মাথায় থাকে না। নোংরা দেখলেই আমার পরিষ্কারের জন্য তোমার আঁকুপাকু করতে থাকে। যতক্ষণ না পরিষ্কার করবো ততক্ষণ আমার মনের মধ্যে শান্তি হয় না, জানো তো। ঝাঁটাটাকে ধুয়ে রাখি। ঝাঁটা মানে ঘরে জল পড়েছে এদিক ওদিক ওয়াশিং মেশিনে, ঝাঁটাটার অবস্থা খুব খারাপ। ও পাচ্ছি আমি একটা কাজ করি আর হাঁপাই। বাইরের ওয়েদার কিন্তু খুবই খারাপ, দেখো বাইরেটা পুরো ভেজা। দেখো এখন ঘর মোছা শুরু করছি রান্না করতে করতেই। ব্যাক ক্যামেরা করে দেখাই, একটু পরে আমার ললি দেখবে তাণ্ডব নৃত্য করবে এই মপ নিয়ে। ওই ব্যথা পাই না কেন আমি তাই নিয়ে না কাজ করি, কাজ করি করেই আমার ব্যথাগুলো আস্তে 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 এখন এগুলো কমে যাচ্ছে, কিন্তু যত বয়স বাড়বে আমি জানি পরে এগুলো যখন অত কাজ করতে পারবো না তখন এগুলো সাংঘাতিক হতো। এই যে এসে গেছে আমার ললি, সাংঘাতিক আমার যন্ত্রণাদায়ক হবে। এই দেখো ফোড়নটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম, ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, আলু আর কুমড়ো ঢেলে দিলাম। এই ঝুড়িটা কিসের ডাল জানো? এগুলো কচুর ডাল, উঠতে চাইছে না যে, ঘষে ঘষে একে তুলতে হবে। দেখি আজকে পারলে স্টিল দিয়ে চেষ্টা করবো। নোংরা থাকলে বড্ড বাজে লাগে, তাই না বলো? চলো এটা আবার ভাজা ভাজা হতে থাক, আমি আবার মুছতে থাকি। চলো দিয়ে এলাম। আর ললি কিন্তু আমার পিছনে পিছনে চলে এসছে, এই দেখো রান্নাঘরে। ললি।
পটির মধ্যে জাম থাকে, ছাড়াটা ওই জন্য আগেকার দিন থেকে শুরু হয়েছে, ওই জন্য। একজন কিন্তু আছে তাক করে, জানো তো, লুকিয়ে আছে, হঠাৎ করে আমাকে আক্রমণ করবে। এই মপটার যে কি গন্ডগোল হচ্ছে আমি আর বুঝে উঠতে পারছি না। আরে ডিস্টার্বের কাজ করা যায় বলতো? এটার অরিজিনাল মপটা তো গেল নষ্ট হয়ে, আবার এটা কিনলাম। আমি রোজ মুছবো, এই করবে, এই দেখো। তুমি দেখতে পাচ্ছ না মনে হচ্ছে। কই? কোথায় লুকিয়েছিস? কোথায়? চলো আবার রান্নাটা দেখে আসি। চলো আবার আমার ললির কাণ্ড দেখতে চলো। এই যে বাদরের বান্ধবী দেখো, এই যে খাটের নিচে পর্যন্ত দেখো, দেখো আমার বান্ধবী, বাদর না তো বাদরি, বাদরি, বাদরিকে দেখো, এই যে, এই যে, এই যে, এই যে, দেখো, দেখো। এই! এগুলো আমার ছেলে স্কুলের মোজা, ও এসে এসে এরকম করে ছেড়ে রেখে দেয়, বুঝেছো? কেন পায়ের জিনিস তো, তো এমনি রাখা যাবে না কোথাও, যে কোনো জায়গায়। পালিয়েছিস কেন? ওদিক দিয়ে অ্যাটাক করতে আসবে। কি বাদর, খাটের নিচে ঢুকে, ওই খাটের নিচে ঢুকে হঠাৎ করে অ্যাটাক করে। যখন আমি বললাম ভিডিও করার জন্য, ও তখন চুপ করে ওখানেই ঢুকে আছে, তখন বেরোলো না। তার মানে কথা বোঝে। এই যে দেখেছো, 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 দেখেছো? স্লিপ কেটে পড়ে, এখন বললো না, স্লিপ কেটে কেটে পড়ে যায় ও। এ মা, এইগুলো মুছবো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এই বদমাশ একখানা। কি হচ্ছে এগুলো আমার সাথে? এর মধ্যে কাণ্ডটা দেখ, তুই মুছে দে না তার থেকে। এই দেখো আজকে কি কি রান্না হয়েছে দেখো। এই যে ভাত বেড়ে নিয়েছে আমাদের তিনজনের। হাজবেন্ড এখন স্নান করে বেরোলো, থালা এখানে রয়েছে। আর এই দেখো, এটা হচ্ছে আজকে নিরামিষের দিন, পেঁপে আলু দিয়ে তরকারি। ছোলা ছিল না বলে দিতে পারিনি, পরে এসছে সেটা। আর এটা ঝিঙে কুমড়ো আলু দিয়ে মানে তরকারি, সব হালকা পাতলা পাঁচফোড়ন দিয়ে করেছি। চলো এবার খেয়ে নিই। আর ওইটাতে ভাত রয়েছে, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, ঠিক আছে? কালকে তো করতে পারিনি, জল বেরিয়ে যাচ্ছিলো বলে ওই যে ওয়াশিং মেশিনের সাথে পাইপের টুকরোটা আমি আবার বুদ্ধি করে এই করলাম। এই যে কাজ হচ্ছে দেখো, একটা সেমি ওয়াশিং মেশিন হয়ে গেছে। দেখে দেখে জল ভরছি, আবার অফ করে দিচ্ছি। কাণ্ড দেখেছো কি জ্বালা যন্ত্রণা করে কাজ করতে হয় দেখো, সহজে কোনো কাজ করতে পারি না। আমার কপালে সুখ লেখাই নেই, মানে স্মুথলি কোনো কাজ করব সে কাজ আমি করতেই পারি না কিছুতে, কিছু না কিছু একটা বিভ্রাট। জল ভরছে কি সিস্টেম, ফুল অটোমেটিক মেশিন। আমার হাসিও পাচ্ছে আবার রাগও হচ্ছে। লোক ডেকে ডেকে তো লোক পাওয়া যায় না, আর কি বলবো। আমি নিজে অনেক চেষ্টা চরিত্র করেছি আমার অনুযায়ী, সে চেষ্টা বিফলে গেছে আমার। ঠিক আছে, কি সুন্দর জল ভরছে দেখো। তোমরা এগুলো জেনে রাখো, তোমাদের সাথে যদি এরকম হয় তোমরা এরকম করবে। আসলে এখানে মূল পাইপটা না এতটা অবধি আসে না ওয়াশিং মেশিনের মূল পাইপটা, যার জন্য এই পাইপটাকে জোড়া লাগাতে হয়েছে। জোড়া লাগিয়ে এবার সেই জোড়ার অংশটা রাস্ট ধরে, যেটা ওই যে কী বলে যেন ভুলে যাচ্ছি, রাশ ধরে ওটা ভেঙে গেছে, ব্যাস জোড়া খুলে গেছে। খেয়াল রাখতে হবে জল ভরলে, তারপরে করতে হবে আমাদের। কত তালে আমাকে কাজ করতে হয় দেখো। এই যে এসে গেছে ফাইটিং মাস্টার একটা, সারা ঘর তোলপাড় করছে জানো। ইনি আর ইনি আনার বোন, আর এ হচ্ছে চুপচাপ।